যে SIR যে চালু হয়েছে, সাধারণ সর্বস্তরের মানুষকে জানাচ্ছি, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। এটা ভারতবর্ষের যে সংবিধান, সে সংবিধান অনুযায়ী SIR প্রকল্প চালু হয়েছে। এর আগে 2002 সালে যেমন হয়েছিল, তেমনই এই 2025 সালে SIR চালু হয়েছে আমাদের পশ্চিমবাংলায়। অযথা কোনো গুজবে কান দিবেন না। আমরা ভারতের নাগরিকত্ব পাওয়ার যে অধিকার, আমাদের সঠিক কাগজপত্র থাকলে আমাদেরকে কেউ ভোটার লিস্ট থেকে এবং ভারতের থেকে তাড়াবার ক্ষমতা নেই। যে যে কোনো দল বলতে পারে। ভারতবর্ষের জাতীয় কংগ্রেস এর জন্যে আন্দোলন করছেন আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধীজি বলেছেন যে কোনো মানুষ বিপদে আপদে পড়লে এই SIR প্রকল্পে যদি কোনো বিএলও গরমিল করে, তার পাশে ভারতের জাতীয় কংগ্রেসের যেসব নেতৃত্ব এবং কর্মীবৃন্দ আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অযথা কোনো জায়গায় হয়রান হবেন না এবং বিভ্রান্ত করবেন না। এবং আপনাদের যে ভোটার অধিকার, সে ভোটার অধিকার আপনার থাকবে। আপনি সঠিক কাগজপত্র দেখাবেন। এ নিয়ে কোনো বিভ্রান্তে কোনো নেতা, কোনো মন্ত্রীর কারোর প্রলোভনায় পা দিবেন না। কারণ যে যাই বলুক, আপনার সঠিক কাগজপত্র থাকলে SIR থেকে কেউ কাউকে নাম বাতিল করতে পারবে না। যদি আমাদের SIR-এর নাম কোনো ফর্মে ভুলভাল হয়ে থাকে, তাহলে আবার নির্বাচন কমিশনার 9 তারিখে, ডিসেম্বরের 9 তারিখের পর আবার একটা ডেট দিবে, জানুয়ারির 2 তারিখ পর্যন্ত আপনারা আবার অ্যাপ্লাই করতে পারবেন। এর জন্যে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিকতা জানাচ্ছি। আপনারা নিজ নিজ কাগজপত্র, পেপারস নিয়ে আপনারা রেডি থাকবেন। বিএলওরা আপনার বাড়ি যাবে, আপনার কাছ থেকে ফর্মটা দেবে এবং সেই ফর্মটা আবার সেই বিএলওকে জমা করতে হবে। ফর্মটা অবশ্যই যেন ভালোভাবে পূরণ করা হয়। এটা যদি আমাদের কাছে অভিযোগ আসে এবং আমি যদি জানতে পারি, আমি এ অঞ্চলের জাতীয় কংগ্রেসের সভাপতি, যদি কেউ অভিযোগ করে এইরকম বিএলও এক জায়গায় বসে যদি সে ফর্মটা ডিস্ট্রিবিউটার করে, তার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশন আধিকারিক লোককে আমরা জানাবো। কারণ তার কর্তব্য, নির্বাচন কমিশনার ঘোষণা করেছে, প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে তাকে ফর্মটা দিতে হবে।
দেখুন, আমাদের যে ট্রেনিং দেওয়া হয়েছে, সে ট্রেনিংয়ের মাধ্যমে বলা হয়েছে যে সিরিয়াল নাম্বার অনুযায়ী তাকে ফর্ম দেওয়া হবে, 1 থেকে শুরু করবে। তারপরে যদি সিরিয়াল ব্রেক করে এইভাবে অনিয়মিত কাজ করে, তার বিরুদ্ধে আমরা অভিযোগ জানাবো। এলাকার যে বিডিও আছে, সে বিডিও সাহেবকে আমরা অভিযোগ করব। আমার নাম হচ্ছে জাহিরুদ্দিন মিয়া, সেখালিপুর অঞ্চল কংগ্রেস কমিটির সভাপতি।